তোমার আমার ভালোবাসা সাগরের চেয়েও বিশাল।
ও মা, ফ্যান বন্ধ করে দেছো?
না, কারেন্ট চলে গেছে।
এই পড়াশোনা আর আমার দ্বারা হবে না।
একটু ঘুমোইলাম, গরম তার বারোটা বাজায় দিল।
সবসময় এরকম ঘ্যান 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 করলে সংসার করা যায়? গরমের দুপুরে একটুখানি ঘুমাইছি আমি, বকবকানির ঠেলায় ঘুমের গুষ্টিটা মাইরেছে।
এত ভালো করে পড়াশোনা করলাম, তারপরে পরীক্ষায় ফেল করলাম।
তোরা দুটো দুপুরবেলা কনে বেরোইছিস?
আর ভাই বলেন না, দুপুরবেলা কারেন্টটা চলে গেল। চলেন এক জায়গায় যেয়ে বসি।
আর ভাই বলিস নে, চল এক জায়গায় যে বসি। কি যে হয়ে গেল, পরীক্ষায় করলাম ফেল, বাড়িতে শোধন খাতিয়াতে মেরে যাচ্ছি।
তুমি পড়াশোনা করবা না তা ফেল করবা না, সেটা কি করবা?
আমার কথা বাদ দে, তোর এই দুপুরবেলা বাইরে কি?
আমি দুপুরবেলা ঘুমোইছিলাম, কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, যেই কাছাকাছি গেলাম ঠাস করে কারেন্টটা চলে গেল।
কাছাকাছি মানে?
তোর কি দুপুরবেলা স্বপ্নে পড়িয়াছিল?
দুপুরবেলা তো আপনি বেরোন, তাই দুপুরবেলা বাইরে কেন?
আর বলিস না, ভালোবেসে আমি একটা বিয়ে করিলাম, এত যে প্যারা, তিনটে বেলা বক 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 বক, দুপুরটা বেলা কেবল আমি ঘুমাইছি, বক বক শুরু হয়ে গেছে। ঘুমের গুষ্টিটা মেরে আমি এখন এই যে বাইরে।
থাক, তুমি দুঃখ পাও না, সব ঠিক হয়ে যাবে।